আসে, আপনি বললেন যে ভিসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, আপনি কি একটু ইলাবোরেট করবেন কিনা? আপনার সঙ্গে না, মানে বিএনপির সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, সেইটা আপনি ইলাবোরেট করবেন কিনা? অনেকেই বলতেছেন যে না, আপনার এই কথা ঠিক না।
দেখেন, এটা তো আমার লুকোছাপার কোনো কিছু নাই, এটা ওপেন। তুই তুকারি পর্যন্ত করেছে একটা ভিসি অতদিনের ওই বিশ্ববিদ্যালয়ে উনি পড়ান নাই, উনি ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন না। তো উনি তুই তুকারি অনেক দিনের সম্পর্ক থাকলে একটা ঠিক আছে, উনি হঠাৎ করে উত্তেজিত হয়ে তুই তুকারি যদি আদর করে তুই তুকারি শাসন করা তারই সাহায্যে সোহাগ করে, যে আদর করে যদি না বলতে পারেন তাহলে তুই তুকারি করতে পারেন না। এই সাম্যকে নিয়ে কিন্তু উনি এই কাজগুলো উনি করেছেন এবং উনি ওপেন কোনো কোনো আশকারা দেন। মিনিমাম একজন একজন খুন হওয়া একজন মানুষ, সেই মানুষের জন্য যখন আন্দোলনে রত ছিল ছাত্রদের সাথে, সেটা সেই অবস্থাটা উনি করেন নাই, করলে উনি ভালো করতে পারতেন। তো এইখান থেকে আমরা বলতেই পারি যে ওনার বিহেভটা নিয়ে এই কথাটা বলতেই পারি। এবং সামনে যারা আপনাকে এই প্রতিবাদগুলো দিয়েছেন, সামনে ডাকসু নির্বাচন আছে, আমার মনে হয় খেলা আরো জমবে, ওনার বিহেভ, ওনার অনেক কিছু আরো ওপেন হবে, আমরা দেখতে থাকবো। আর কি বলবো, এটা এটাই আমাদের একমাত্র লক্ষ্য। যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো এইভাবে দখল করেছে, আপনি দেখেন যে খুলনার ভিসি কি করেছিল, খুলনার ভিসিকে কিন্তু আন্দোলনের মুখে চলে যেতে হলো, অথচ ছাত্রদল নিয়ে উনি যখন যে বিহেভটা করলেন সেখানে কিন্তু কোনো আন্দোলন হলো না। কারণ আন্দোলন হবে কিভাবে? আপনার শস্যের ভিতর ভূত থাকে, শস্যের ভিতর যখন ভূত আছে তখন আন্দোলন আন্দোলনটা আর ওইভাবে আগানো যায় না। আর বিএনপিও প্রতীক্ষা করছে, তার সাম্য সেই আত্মীয়কে আমি বলতে চাই, আপনারা ধৈর্য ধরেন, বিএনপি প্রতীক্ষা করছে, বিএনপি নির্বাচনটা কোনোভাবে একটা অনির্বাচিত সরকারের কাছ থেকে অনেক কিছু পাওয়া যায় না চাইলেই, অনির্বাচিত সরকার অনেক কিছু থেকে নিজেকে রেহাই দিতে পারে। তো সেই জন্য একটা নির্বাচিত সরকার আসুক, অবশ্যই আমরা আমাদের সন্তানের বিচার পাবো, আমাদের ভাইয়ের বিচার পাবো, এবং বিচারটা যেন ত্বরিত হয় আমরা সেই চেষ্টা করব, এটাই আমি বলতে চাই। আর আপনি মনে হয় মামলা মোকদ্দমা নিয়ে কথা বলেছিলেন, মামলা মোকদ্দমার যে ব্যবস্থা খালেদ ভাই, সেটা হলো যে হ্যাঁ এটা সত্যি, মামলা বাণিজ্য আগেও হয়েছে, এখনো হচ্ছে, হয় নাই তা বলবো না।
জি জি, মামলা বাণিজ্য নিয়ে
আপনার যেমন ধরেন আমি আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের শাস্তি হোক আমিও চাই, তো সে যদি অন্যায় করে থাকে, কিন্তু একটা টেলিভিশনের মালিক, যে কয়েকদিন আগে একটা টেলিভিশনের মালিককে দেখলাম, সেইখানে তাকে খুনি হিসেবে দেখানো হয়েছে। টেলিভিশনের মালিক শেখ হাসিনার অনেক তাবেদারি করতে পারে, অনেক নোংরামো করতে পারে, অনেক কিছু করতে পারে, সেই বিষয়ে মামলা হতে পারতো, সেটা না হয়ে মাই টিভি সম্ভবত, সেই সেটা না হয়ে সেই তাকে খুনের, উনি উনি খুন করবে, এটা তো আসলে অবিশ্বাস্য, বিশ্বাস না। এই জন্য মামলাগুলোর মেরিট অনেক সময় দেখা হয় না, মেরিটটা না ছাড়া এই বিচারগুলো প্রহসনে পরিণত হবে একটা সময়।
না আপা, আমার প্রশ্ন ছিল যে আমার প্রশ্ন ছিল যে এই বাণিজ্যগুলি, অজ্ঞাত নামগুলি ঢুকায় দেওয়াটা, এটা সারা দেশের স্থানীয় পর্যায়ে বিএনপি নেতাকর্মীরা করতেছে কিনা?
এটা শুধু বিএনপি করতেছে তা না, যে যেভাবে মামলাগুলো দিয়েছে আপনার সবাই প্রত্যেকেই শুধু করতেছে, তারা তারা ওইভাবে ওইভাবে কাটছে, ঢুকাচ্ছে, আবার কাটছে, এবং পুলিশও করতেছে।
এক দুই পার্সেন্ট, এক দুই পার্সেন্ট এনসিপি জামাতও করতেছে, এক দুই পার্সেন্ট, এক দুই পার্সেন্ট।
পুলিশ আগেও মামলা বাণিজ্য সবসময় উৎসাহ দিত, উদ্দীপনা দিত, এখনো পুলিশ কিন্তু এখানে পিছিয়ে নাই। কারণ মামলা হলেও এটা হলো শাকের করা, দুই দিকেই কাটে। আপনার মামলা যে করতে যাবে তারও সমস্যা, আবার যে মামলা থেকে যখন ছাড়া পাবে সেটাও সমস্যা। সেই জায়গাগুলো থেকে শুধু টাকা টাকা আর টাকা হতে পারে।
ওকে, আমার মনে মনে পা
ওই হিসেবে আপনি, আমি আমি তো একজন বিএনপি, আমি আপনার সামনে আছি, আমি আপনি আপনি কি আমাকে দেখেন না? আমি যে একজন ভালো থাকার চেষ্টা করি, কতটা ভালো বলতে পারবো না, ভালো থাকার চেষ্টা করি, এটাও তো একটা, এটাও তো বিএনপির, আমিও তো বিএনপির প্রোডাকশন, তাই না?
অবশ্যই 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 না, অবশ্যই মনে পা আপনার দিকে আপনার দিকে আপনার দিকে তাকাই আমি চাই যে বিএনপি আপনার মতো হোক।
খালেদ Khaleda, আমি Khaleda, আমি এক মিনিট একটু বলি।
Thank you.
জি
দেখেন, একটা একটা পার্টির ভালো হওয়ার জন্য তার দুইটা জিনিস দরকার। একটা হলো বেশি বেশি ভালো মানুষদের এই পার্টিতে উঠায় আনতে হবে, এবং আরেকটা হলো যে পার্টির স্ট্রাকচারাল জায়গায় গ্রিপ আর একটু ভালো হইতে হবে, যাতে করে সে কন্ট্রোল করতে পারে।
রাইট,
তো আমার বোধ হয় যে
এবং সে সে বারবার এই কথা না বলতে হয় যে আমরা তো অনেক বড় দল, আমাদের তো আর
এক্স্যাক্টলি, তো আমার বোধ হয় যে এই জায়গাটাতে জায়গাটাতে প্রোঅ্যাক্টিভ ভূমিকা ভূমিকার অভাব আছে আর কি, এটা আমার কাছে
না না, আইনের অনুশাসনটা হাতে নিক, আমি এটা বলছি গালিব সাহেব,
জি জি
মনে হয়।
এটা সরকার কিন্তু এখান থেকে এখান থেকে নিজেকে সরিয়ে নিতে পারে না।
যে আমার মনে পা আমাদের মনে পা আমাদের মনে পা আমাদের
সরকার এখানে সরকার দায়ী, সরকার কিন্তু এটা থেকে সরতে পারে না, সরকার কিন্তু আইনের অনুশাসন চালু করে নাই।
মনে পা রাইট মনে পা আমরা আসলে অনুষ্ঠান শেষ করে দিতে হবে, আমরা মানে এক ঘন্টা একটু বেশি কথা বলে ফেলছি।
জি বলুন।
আমি শেষ মন্তব্য একটু ডক্টর গালিবকে পড়ে শোনাতে চাই, আপনি যদি এটা নিয়ে কথা বলেন। সেই একই ব্যক্তি উনি আরেকটি মেসেজ পাঠিয়েছেন যে খেলাফত ছাড়া ইসলামে কোনো অপশন নাই, গালিব সাহেব যতই মডার্ন ইসলামের কথা বলুক না কেন গণতন্ত্র কখনো ইসলামের অংশ না। আপনি যদি মন্তব্য করতে চান আপনি একটা মন্তব্য করতে পারেন, তারপর আমরা অনুষ্ঠান শেষ করছি।
বাংলাদেশে ধরেন যারা ইসলামিস্ট, ইসলামী রাজনীতির চিন্তা করে, তাদের মধ্যে একটা গ্রুপ আছে যারা মনে করে যে গণতন্ত্র আনকন্ডিশনালি হারাম এবং গণতান্ত্রিক সিস্টেমের মধ্য দিয়ে যায় ইসলাম প্রতিষ্ঠা হবে না। আবার একইভাবে ইসলামিস্টদের একটা বিশাল গ্রুপ আছে যারা এটার সাথে ডিসএগ্রি করে এবং যারা মনে করে যে গণতন্ত্র হলো একটা প্রসেস মাত্র, এটা স্লাইট কিছুটা মডিফিকেশনের মধ্য দিয়ে এটাকে ইসলামের সাথে অ্যাডজাস্টেবল করা সম্ভব। তো আমি বেসিক্যালি সেকেন্ড গ্রুপকে সাবস্ক্রাইব করি। আমি মনে করি যে আধুনিক রাষ্ট্রের মধ্যে ইসলামী মূল্যবোধের রিফ্লেকশন হওয়া সম্ভব এবং এর মধ্যে দিয়ে একটা ভালো রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা।
আমার আমার একটা শেষ প্রশ্ন আছে, প্রথমে মানে মনিয়াপার কাছে, তারপর আপনার কাছে, খুব অল্প সময় ধরে যদি বলেন, কারণ আমরা পারে আছি। মনিয়াপা, এখন বিএনপি যে রাজনীতি করতেছে বা যে রাজনীতিটা মানে আমরা দেখতে পাচ্ছি, সেইটার সাথে আপনি মনে করেন কিনা যে এরকমই হওয়া উচিত, নাকি এটার মধ্যে আসলে ইমপ্রুভমেন্টের জায়গা আছে, পরিবর্তনের জায়গা আছে, এটার একটু বাক বদলের জায়গা আছে?
দেখেন, সমস্যা পড়লে এক ধরনের রাজনীতি, তখন ওই যে বলেন না যে বানের পানি যখন আসে তখন মানুষের সাপ জড়াজড়ি করে থাকে, তারপরে কিন্তু যখন সাধারণ সময় তখন একজন আরেকজনের শত্রু। সেই জন্য এনভায়রনমেন্ট অনুযায়ী দলগুলো তাদের কাজ করে। এখন আমরা সবাই খুব বিপদের মধ্যে আছি, এখন কিন্তু অস্থিতিশীল বাংলাদেশে আমরা বাস করছি। আপনি তো আপনি তো চলে গিয়ে বেঁচে গেছেন, আমরা আছি, আমাদের প্রতিনিয়ত যুদ্ধ করতে হচ্ছে। আমরা আগেও যেমন মনে করেছিলাম আমাদের জীবনের নিরাপত্তা নাই, এখনো কি আমরা মনে করতে পারি আমাদের জীবনের নিরাপত্তা আছে? অবশ্যই নাই। তো সেই জায়গা থেকে আমরা যখন সাফার করছি তখন আমরা মনে করি যে দল যদি ইলেকশন যদি হয়, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
রাইট, নিরাপত্তা,
যদি এই এই প্ল্যাটফর্মটা দাঁড় করাতে পারে এই সরকার, দেন আমার মনে হয় বিএনপি একটা উদারনৈতিক দল। বিএনপি অবশ্য কোনো কোনো জায়গায় যদি সমস্যা মনে করে, সংস্কার চিরস্থায়ী চলমান, সংস্কার কিন্তু এখানে স্থবির হয়ে থাকে না।
ওকে ওকে মনে পা মনে পা আমরা বুঝতে পারছি, মনে পা আমরা মনিয়াপা আমরা
বিএনপি সংস্কারের পথে হাঁটছে, একত্রিশ দফার পথে হাঁটছে, একত্রিশ দফা আরো বেড়ে গিয়ে কখনো পঁয়ত্রিশ দফা হতেই পারে।
মনে আপা আমরা বুঝতে পারছি। ডক্টর গালিব, আপনি জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামিক দলগুলি, জামাত ইসলামী নিয়ে যদি আপনার কাছে আমি জানতে চাই যে বর্তমানে যে রাজনীতিটা জামাত ইসলামী করতেছে সেইটাকে আপনি মনে করেন কিনা যেটা ঠিক রাজনীতি করতেছে, নাকি এটার একটা বড় কোনো বাকবদল, পরিবর্তন বা সংস্কার আপনি চান জামাত ইসলামী?
আমি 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 মনে করি যে মানে জামাত ইসলামের কয়েকটা অ্যাডভান্টেজ আছে। একটা হচ্ছে যে এটা মানে খুব লুজ পার্টি না, খুবই অর্গানাইজড পার্টি, এবং তার ফলে তারা এক কোয়ালিটি কন্ট্রোল করতে পারে এবং তারা অনেস্টি এবং কোয়ালিটির যে কম্বিনেশন এখনকার প্রজন্মের মধ্যে আছে, আমরা আমি আমি মনে করি যে এরা কালেকটিভলি এই দেশকে হিউজ কন্ট্রিবিউশন করতে পারে।
ওকে,
জামাতের দিক থেকে শুধু একটা পয়েন্ট আমার, সেটা হলো যে পলিটিক্যাল এজেন্ডা বেস তাদের যে পজিশন সেটাকে একেবারে খোলামেলাভাবে জনপরিসরে তাদেরকে ব্যাপকভাবে আলোচনা করতে হবে যে this is my stand, this is what I.
আমি আমার মনে হয় যে আমি ডক্টর গালিবের কথার একটু একো করতে চাই যে আমার কাছে মনে হয় যে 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 রাজনীতিটাই করুক না কেন সেই রাজনীতিটা যদি আমাদের সামনে স্পষ্ট করে, সেটা বিএনপি যদি বিএনপি রাজনীতিটা আমাদের সামনে স্পষ্ট করে, জামায়াত যদি জামাত ইসলামের রাজনীতিটা আমাদের সাথে স্পষ্ট করে, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের পক্ষে চয়েসটা করা এটা সুবিধাজনক হয়, মানে চালাকি না করে যদি আমাদের সামনে আসলে ব্যাপারটা তুলে ধরা।